তোমাকে নব্বই দশকে ফিরে যেতে হবে না, বর্তমানেই থেকো। একবিংশ শতাব্দীর তরুণী হয়েই না হয় নিজের সংস্কৃতিটা আঁকড়ে রেখো। সুগন্ধি তেল দিতে অস্বস্তি লাগলে শ্যাম্পু করেই রেখো। শুধু ওই বিচ্ছিরি মেকআপের সৌন্দর্যের পেছনে না ছুটে যেমনটা ওপরওয়ালা দিয়েছেন সেটা নিয়েই সন্তুষ্ট থেকো। বেশি হলে না হয় চোখের নিচে একটু কাজল দিও আর কপালে টিপ। মোবাইল ফোনের যুগে ল্যান্ডফোনে ফিরে যেতে হবে না, শুধু এটা হাতে একটু কম রেখো। সেলফিটা কম তুলে আয়নার সামনে না হয় কয়েক মিনিট বেশি থেকো। বিশেষ দিনে শাড়ি তো এখনও পরো, সেই দিনগুলো না হয় একটু বাড়িয়ে নিও। শাড়িতে পড়ে যাওয়ার ভয় থাকলে সালোয়ার কামিজ পরো, তবু ওই পশ্চিমা পোশাকের মধ্যে একটু কম ঢুকো। বন্ধুবান্ধব যেগুলো আছে সেগুলো নিয়ে রেস্টুরেন্টের মধ্যে কম যেও। ক্যাম্পাসের কোনো এক গাছতলা বসেই না হয় সিঙ্গারা খেও। আড্ডাটা না হয় বন্ধ দরজার বাইরে খোলা বাতাসেই দিও। খালি গলায় গান ধরো। প্রেমিক এখনো আছে, শুধু সঠিক মানুষটিকে খুঁজে নিও। না পেলে অপেক্ষা করো। ভিডিও কলে কথাটা না হয় একটু কম বলো। রুম ডেটের মতো বিদেশি শব্দগুলো ভুলে যেও। সারা রাত কথা না বলে সকালে ক্লাসের আগে কল বা মেসেজ দিয়ে বলো, কি মহাশয়, অনেক ঘুম হয়েছে, উঠে ক্লাসে যাও। অবসরে চায়ের কাপ হাতে নিয়ে সুনীল কিংবা শীর্ষেন্দুর বই না পড়লেও অন্তত হুমায়ুন আহমেদের বইটা পড়ো। মন চাইলে একটা কবিতাও না হয় লিখো কারোর জন্য, অথবা ইউটিউব দেখে রান্নাটা না হয় শেখো।
বিকেলের সাদা নীল আকাশ এখনো দেখা যায়। সময় নিয়ে মাঝে মধ্যে একটু তাকিয়ে দেখো, তোমার ঘরের চার দেওয়ালের বাইরের আকাশটা এখনো বিশালই আছে। তুমি তুমি এই একবিংশ শতাব্দীর তরুণী হয়ে থেকো। রাত্রিতে মাঝে মাঝে বাতি নিভিয়ে বারান্দায় হেলান দিয়ে ব্যস্ত নগরীর গাড়িগুলোর আনাগোনা দেখো। পূর্ণিমাতে চাঁদের খোঁজ রেখো। দেয়ালের আড়ালে জ্যোৎস্না দেখো। রাত্রিবেলায় ঘুমোতে না পেরে হেমন্ত মুখোপাধ্যায় কিংবা রবীন্দ্রসঙ্গীত এসব শুনে ঘুমিয়ে যেও। শুধু নিজেকে একাকিত্বের অতল গহ্বরে হারিয়ে ফেলো না। নীল সাদার দুনিয়ায় তুমি বর্তমানেই থেকো, তোমাতে থেকো, তোমার অস্তিত্বে থেকো। তুমি এই একবিংশ শতাব্দীর তরুণী হয়েই থেকো।